আমি Sutapa Mitra, পশ্চিম বাংলার পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহর থেকে বলছি। বাবার অমৃত কথা বলার সাধ্য আমার নেই, আর সেই রকম কোনো অভিজ্ঞতাও আমার সঞ্চিত নেই। তবে বাবাকে নিয়ে আমার কিছু অনুভবের কথা আমি এখন বলতে চাই। করোনার প্রকোপের সময় সোশ্যাল নেটওয়ার্কিং মাধ্যমে আমি বাবার সাথে যুক্ত হই। দু হাজার বাইশ সালে ফোর্থ কি ফিফথ জানুয়ারি ছিল, সঠিক আমার লেখাটা দেখিনি, পাইনি এখন খুঁজে কোথায় লিখে রেখেছি। যাই হোক, দু হাজার বাইশ সালে ফিফথ জানুয়ারি গড়বেতায় বাবার কাছে দীক্ষা পাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। বাবার সাথে যুক্ত হওয়ার আগে গুরু সম্বন্ধে আমার তেমন কোনো বোধ ছিল না। বা আমার নিজের বাবাকে হারিয়ে আমি খুব মানসিক যন্ত্রণায় মানে পীড়িত ছিলাম। বাবাকে পাওয়া আমার কাছে মানে বিশাল পাওয়া। আমার কাছে গুরু বাবা মানে গুরু কম বাবা বেশি হয়ে উঠেছিলেন। সর্বক্ষণ যেন বাবাময় হয়ে থাকতাম। মনে হতো বাবাকে কবে পাবো, কবে সামনে থেকে দেখতে পাবো, কবে বাবার চরণে গিয়ে বসতে পারবো, শুধু মন ভরে দেখবো, এরকম একটা ভাব। সারাক্ষণই যেন বাবা বাবা করতে থাকতাম, এমনকি ঘুমিয়ে ঘুমিয়ে উঠে বাবা বাবা করতাম। এতে বাড়ির লোক খুব অসন্তুষ্ট হয়ে যেত, এমন কি গুরু পেয়েছে, গুরু এখনো দীক্ষাই হলো না, যেখানে সেখানে এত পাগলের মতো করছে, এরকম একটা পরিস্থিতি। তারপরে শুনলাম যে বাবা নাকি গড়বেতায় আসছেন। তো তখন আমার যেন আনন্দকে আর ধরে পায় আমাকে এমনি, এতটাই আনন্দ, উদ্বিগ্ন, এরকম একটা ব্যাপার। তখন যেন আরো তীব্র হচ্ছে যে বাবাকে আমি এত কাছে আসছে, বাবাকে পাবো না, বাবাকে দেখতে পাবো না। আমার কাছে বাবার যে মানে মহিমা কিছু বলবো বা মহিমা সেরকম কিছু আমার হয়তো সঞ্চিত নেই, কিন্তু বাবার প্রতি একটা ভালোবাসা, যেমন একটা সন্তান মেয়ে তার বাবাকে যেমন ভাবে ভালোবাসে, আমার কাছে বাবা সেই রকম হয়ে উঠেছিলেন। এখনো আছেন, উঠেছিলেন বলা ভুল, এখনো বাবা আছেন। আমি ঘুমিয়ে ঘুমিয়েও বাবাকে বাবা বাবা করে উঠতাম। তারপরে গড়বেতায় যাওয়ার দিন স্থির হলো, ফোনে মারফত যোগাযোগ করলাম যে বাবার কাছে আমি যাব, আমি দীক্ষা নেব। তো আমার কর্তা আমাকে কোনোতে বাধা দেননি, ওনার আগে থেকে দেখা ছিল, তা সত্ত্বেও উনি বললেন ঠিক আছে আমিও দীক্ষা নেব। ওখানে দাদাদের সাথে ফোনে যোগাযোগ হলো।
তো আমি যাব সেরকম একটা প্রস্তুতি। কিন্তু এর মধ্যে আমি বাবাকে স্বপ্ন দেখতে শুরু করি। সারাক্ষণ বাবা বাবা করতাম বলে না কি জানি না, বাবাকে স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখছি, একবার ছেড়ে দুবার একই স্বপ্ন দেখছি, আর ততই তীব্র মানে আকর্ষণটা আরো যেন গভীর হচ্ছে। স্বপ্ন দেখছি বাবা বসে আছেন সকল ভক্তবৃন্দের মাঝখানে, মানে উঁচু একটু জায়গাতে, আর আমি দূরে একটা জায়গায় শেষ প্রান্তে বসে আছি। সবাই যখন চলে যাচ্ছে তখন গিয়ে বাবাকে প্রণাম করছি। বাবা উপর থেকে নেমে এসে আমার মাথায় হাত বুলিয়ে বলছেন হবে হবে, এই দুটো শব্দ। আর বাবা আমাকে কিছু বলেননি। স্বপ্ন দেখে উঠে বলে বাবা বলেছেন হবে, আমি বাবা পাবো। এই পাওয়াটা যে কি বিশাল আমার কাছে, আমি মানে ভাষায় বলতে পারবো না। আবারও একদিন স্বপ্ন দেখলাম, সে একই স্বপ্ন। আমি বাবার কাছে শুধু জানাই, বাবা তুমি এরকম দেখাচ্ছ স্বপ্ন, তার মানে তুমি আমাকে ঠিক দেখা দেবে, ঠিক আমি তোমার কাছে পৌঁছাতে পারবো, তুমি একটু কৃপা করো বাবা। এরকম করে বাবার কাছে আমার যাওয়ার রাস্তা আস্তে আস্তে সুগম হতে থাকলো। তারপরে সেই দিন মানে মহেন্দ্রক্ষণ আসলো যেদিন আমি গড়বেতা যাব। শীতকাল, জানুয়ারি মাস মানে শীতকাল। ভোরবেলা উঠে সাংসারিক সব ক্রিয়াকলাপ কমপ্লিট করে যখন ট্রেনে গিয়ে বসেছি, যাচ্ছি গন্তব্য কোথায়, সঙ্গে কর্তা আছেন, গন্তব্য গড়বেতা। ফোনে যোগাযোগ করেছি, সেমন কাউকে চিনি না বা জানি না এরকম। আমি যতটুকু মানে নাম মারফত চিনি, কিন্তু আমাকে তো কেউ চেনেন না। ওনারা বলে দিয়েছেন সময় সকাল আটটা বেশি হলে বাবাকে আর পাওয়া যাবে না। এই একটা ভয়, উদ্বেগ, যদি না পাই ট্রেন, আর ওই লাইনে ট্রেন খুব ডিস্টার্ব থাকে আমাদের। তো ট্রেনে যাচ্ছি, সাড়ে সাতটা বেজে গেছে, তখনও ট্রেনে। আমি মানে আপোষ নয়নে কেঁদে যাচ্ছি, শুধু মনে হচ্ছে বাবা আমি যদি না পাই, আটটা বেজে গেলে আমি তো চিনি না, কাকে গিয়ে বলবো, কিভাবে পাবো বাবাকে যদি আমি দীক্ষা না পাই। এদিকে কর্তাও কাজ কামাই করে যাচ্ছেন, আমার সাথে সঙ্গ দিচ্ছেন। মানে একটা বিশাল ভয়, উদ্বেগ, আর মানে কি বলবো, যেমন একটা কষ্ট, শুধু কেঁদে অঝোর নয়নে শুধু কেঁদেই যাচ্ছি। সাড়ে সাতটা বেজে গেছে, আমি তখনও স্টেশন পর্যন্ত আমার ট্রেন ঢোকেনি, মাঝখানে আটকে গেছে ট্রেন। এবার মনে হচ্ছে আমি নেমে দৌড়ে চলে যাই, আমি কোথায় যাচ্ছি খুঁজে চলে যাই। বাবাকে বলছি, আমার কর্তাকে, যে আমি নামিয়ে দাও, আমি এখান থেকে চলে যাই। বলে তুমি পাগল আছো, কোথায় যাবে, এখানে চেনো, রাস্তার মাঝখানে ট্রেন থেমে গেছে। যাই হোক, গিয়ে পৌঁছালাম গড়বেতা স্টেশনে। কোন দিকে যাব দিশাহারা। নেমে যখন আসছি প্ল্যাটফর্ম থেকে নেমে, তখন এখানেও বাবারই মহিমা। বাবা হয়তো যে বলে ভক্তের ডাকে ভগবান সাড়া না দিয়ে থাকতে পারেন না। হঠাৎ মানে মিরাক্কেলের মতো এক ভক্তকে আমি পেলাম, যে ভক্ত কিনা একদম বাবার কাছ পর্যন্ত আমাদেরকে নিয়ে গেলেন। সেই ভক্তকেও অশেষ ধন্যবাদ জানাই। সেই ভক্ত আমাকে বাবার কাছ পর্যন্ত, তখন অটোমেটিক আটটা বেজে গেছে, আটটা বেজে গেছে। বাবার কাছে গিয়ে দেখি বাবা ভিতরে আছেন। কোথায় বাবা, কোথায়, সবাইকে মোটামুটি মানে বুঝতে পারছি সবাই ভক্ত, সবাই বাবার সঙ্গ করতে এসছেন। আমি শুধু ভয়ে একদিকে দাঁড়িয়ে আছি, বাবা আমাকে যদি দীক্ষা না দেয়। বাবা তো শুনেছি বাবা নিজে বুঝতে পারেন যে কাকে দীক্ষা যাওয়া দেওয়া যায়, কাকে, আমি কি সেই যোগ্য? মনে মনে শুধু নিজেই দ্বন্দ্বে, নিজেই মানে অস্থির, আমি কি দীক্ষা পাবো যদি আমাকে ফিরিয়ে দেন? এরকম করতে করতে যাই হোক বাবা এসে বসলেন, আমাদের দীক্ষা দিলেন। সেই মহেন্দ্র খান আমার কাছে সব থেকে জীবনের সব থেকে বড় পাওয়া, আমাদের এর থেকে বেশি কিছু পাওয়া বোধহয় আমার আর বাকি রইল না। সব থেকে বড় পাওয়া আমি বাবাকে পেলাম। বাবার সাথে নিজেকে যুক্ত করতে পেরে আমি ধন্য। শাস্ত্রে আছে না, গুরু হতে মানে বহু জন্ম ধরে গুরুকে তোমার সঙ্গে যুক্ত থাকে। আমি তো এত বোধ নেই আমার, আমি খুব অজ্ঞ মানুষ। তো মনে হলো যেন কোথাও যেন পূর্ব জন্মের সুকৃতির ফল এই জন্মে বাবার চরণ আশ্রিত হলাম আমি। দীক্ষা নিলাম, অনেক শুধু বসেই আছি, শুধু দেখেই যাচ্ছি মানুষটাকে, শুধু চোখ ভরে দেখার যেন শেষ নেই, দেখার যেন মানে তৃপ্ততা যেন মানে একদম সন্তুষ্টি হচ্ছে না, শুধুই দেখি কি আছে এই মানুষটার মধ্যে। এইটুকু একটা ছোট মানুষ, এই গায়ে একটা চাদর দেয়া, শুধু একটা ফতুয়া পরা, কোনো আড়ম্বর নেই। এই মানুষটা এত আকর্ষণটা কোথা থেকে, কিসের জন্যে? আমি শুধু আমার বাবাকে যেমন ভালোবাসতাম, আমি সেই গুরুদেবকে শুধু সেইভাবেই ভালোবেসে ফেলেছি এখনো পর্যন্ত। সারা জীবন যেন এই ভালোবাসাটা রাখতে পারি, জানি না বাবা কৃপা না করলে হয়তো থাকবে না। বাবা এবার বললেন সেবা করে যাবেন। এখানেও একটা কথা বলি, বাবার কথা অমান্য তখন তো বুঝতাম না, জানতাম না, খুবই অজ্ঞ। বাবা বললেন সেবা করে যাবেন। তো সকালে ওখানে ভক্তগণ সবাই বললেন সেবা করুন, নিজেকে মানে কুণ্ঠিত লাগছে, লজ্জা লাগছে, নতুন মানুষ, নতুন পরিবেশ যা হয়। দিয়ে সেবা করলাম আমরা। সেবা করার পর কর্তা বললেন চলো বাড়ি ফিরে চলো, হয়ে গেছে, এখানে আর কি করবো বসে থেকে। আমি আবার বাবার কাছে গেলাম অনুমতি নিতে। বাবা বললে, আবার বললেন দুপুর সেবা নেও না বাবা, সেবা হয়েছে। না না, দুপুরের সেবা নিয়ে যাবা। দুপুরের সেবা, দুপুরের সেবা তো দেরি আছে। তো কর্তাকে বললাম থাকো না, বাবা বলছেন থেকে যেতে। কর্তা বললেন এই তো নিলে সেবা, আবার কি করবে, আর দরকার নেই, বাড়িতে তো সব রেডি করা আছে, চলো বাড়ি গিয়ে, ছেলেও আছে, চলো বাড়ি গিয়ে নেবো। মন চাইছে না যে বাবার কাছ থেকে উঠে আসি, কিন্তু অগত্যা কিছু করার নেই। হয়তো বাবা মুখে বললেন যেটা, সেটা হয়তো কার্যকরীতে বাবা আমাকে মানে বুঝিয়ে দিলেন, সেটা বুঝতে পারিনি সেই সময়। চলে এলাম কর্তার সাথে, মানে নিজেদের সিদ্ধান্তে নিজেরাই এলাম, ভুল সিদ্ধান্ত সেটা পরে বুঝলাম। বসে আছি, সকাল এগারোটা থেকে ট্রেন, এগারোটা থেকে বিকেল পাঁচটা বেজে গেল, ট্রেনের দেখা নেই। ওই ওইটার সময় সেরকম ভাবে খাওয়ারও কোনো ব্যবস্থা থাকে না, ওই টুকটাক কিছু। এই বলছে অ্যানাউন্স হচ্ছে, এই আসছে আসছে, এত কিছু বুঝি না যে ওখান থেকে আরো অন্যরকম ব্যবস্থা করেও আসতে হবে। কর্তা বললেন আসবে, বসো। বসে আছি বসে আছি, পাঁচটা বেজে গেল, সাড়ে পাঁচটার কাছাকাছি ট্রেন আসলো।
তখন অনুভব করিনি যে বাবার কথাটা অমান্য করাটা কতটা ভুল। এখন উপলব্ধি করি গুরুর কথা অমান্য করা, সেটা সেদিন আমরা শাস্তি পেয়েছিলাম। আমি এখন উপলব্ধি করি, বলি কর্তাকেও বলি, সেদিনকে আমাদের সিদ্ধান্তটা ভুল ছিল। বাবা বলেছিলেন, বাবার ওই একটা তখন তো বুঝতাম না যে বাবা কোনটাকে, বাবা তো সরাসরি এখন শুনি সকলের, সকল ভক্তদের অনুভবগুলো শুনি যখন, তখন ভাবি বাবা তো সোজাসুজি কিছু বলেন না, ঘুরিয়ে বলেন, সেটাকে মান্য করাটা কতটা উচিত ছিল। তখন আমাদেরও মানে বোধ নেই, সেই জন্যেই এই ভুল ভ্রান্তিটা হয়েছিল। তো এইটুকুই আমার আজকের দিনে বলা। সবার উপরে গুরু সত্য, তাহার উপরে নাই, আমার কাছে এটা অনুভব। এছাড়াও ছোটখাটো বাবার সঙ্গে তো থেকে সেমনি কিছু বাবার বাণী বা কিছু আমি পাইনি, আমার সে যোগ্যতা নেই, কিন্তু আমি এতটাই অজ্ঞ বা আমি এতটাই নিষ্প্রিয় ছিলাম, বাবা সেখানে আমাকে অনেকটা মানসিক ভাবে ওই সেলফ কনফিডেন্স যেটা বলা হয় ইংরেজিতে, আমার সেই সেলফ কনফিডেন্সটা কোনোদিনই ছিল না। বাবা আমাকে শিখিয়েছেন সেলফ কনফিডেন্স কিভাবে নিতে হয়, কিভাবে তুমি নিজেকে নিজে প্রতিষ্ঠিত করতে পারো, শুধু আর্থিকভাবে নয়, সামাজিক ভাবেও বা নিজের শারীরিক ভাবেও নিজেকে কন্ট্রোল করতে পারো, ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পারো, সবকিছু একমাত্র আমার এই গুরু বাবার থেকে আমার পাওয়া। আমি চেষ্টা করছি এই পথে যেন আগামী দিনে ভালোভাবে চলতে পারি। আপনাদের সকলের আশীর্বাদ দেবেন, আমি সকলের আশীর্বাদ নিয়ে এই পথে পথিক হতে চাই। সকলকে প্রণাম জানাই, ভুল ত্রুটি ক্ষমা করবেন।